তো যার জন্য আমরা কোনো প্রকারই মানে ওই জিনিসটাকে হ্যান্ডেল করে উঠতে পারিনি, স্পেশালি নিতু এবং আমার পরিবারের লোকজন সবাই। বাট তাও she is a strong lady, আমি এটা বলবো। ওর অনেক সাহস, অনেক মানে মনের জোর রয়েছে, না হলে কিন্তু এই জায়গায় ও আজকে এসে পৌঁছাতে পারতো না। আমি আমার চাকরিটাও হারিয়েছি, আপনার সাথে আমি এটাও আজকে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আশা করবো আপনারা সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা উইথাউট এনি স্ক্রিপ্ট আমি রেকর্ড করছি নিতুর সাথে। আপনাদের সাথে কিছু ইম্পর্ট্যান্ট জিনিস শেয়ার করার আছে, তো তাই জন্য এটা কোনো ভ্লগ নয়, জাস্ট কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো বলে এই ভিডিওটা রেকর্ড করা। আর অবভিয়াসলি ক্রিয়েটিং এ মেমরি, যখনই আপনি কোনো ভিডিও শ্যুট করেন, কিছু নিজের কিছু জিনিস আপনি শেয়ার করছেন, that means you are creating your memory as well. So আমরা সেটাও করছি। আপনাদেরকে অনেকদিন ধরেই আমি, আপনারা হয়তো নোটিস করেছেন এই জিনিসটা, আমি নিতুকে হয় মানে অনেকটা টাইম ভ্লগে নিইনি, মানে কোনো সময় একটু আধটু দেখিয়েছি, বাকি দেখাইনি, এরকম অনেকবার হয়েছে। বাট চেষ্টা করেছি দেখানোর, বাট ওটা হয়ে ওঠেনি, তার কিছু কারণ ছিল। তো সেটা আর আমাকেও আপনারা দেখেছেন হয়তো যে আমি ভ্লগ রেগুলার আপলোড করি না, এখনও হয়তো করতে পারবো না, তো তার কিছু কারণ রয়েছে। তো সেগুলোই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। আপনাদের বেশি সময় আমি নেব না, বাট যেটা না করলে নয় সেটা আমাকে করতেই হবে, যেহেতু আপনারাও আমার পরিবারের একটা মানে পার্ট হয়ে গেছেন এখন। তো তাই জন্য আপনাদের সাথে সব কিছুটা শেয়ার করা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। তো ব্যাপারটা হচ্ছে যে স্ট্রেট একদম পয়েন্টে চলে আসি। নিতু আর আমি পেরেন্টস হতে চলেছি খুব শীঘ্রই। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। তো আমরা বিগত 5 বছর বিবাহিত এবং আমরা প্রথমের দিকে তো বাচ্চার কথা ভাবিনি সেরকমভাবে। তো যখন আমরা প্ল্যান করতে শুরু করি, বেবি এসেও যায়, বাট কিছু কারণের জন্য ছোট্ট একটা মিসক্যারেজ হয়ে গেছিলো। তো যার জন্য আমরা কোনো প্রকারই মানে ওই জিনিসটাকে হ্যান্ডেল করে উঠতে পারিনি, স্পেশালি নিতু এবং আমার পরিবারের লোকজন সবাই। তো একটা বিশাল বড় মানে আমাদের জন্য ধাক্কা ছিল, একটা শক আমরা পেয়েছিলাম মেন্টালি। তো মানে কোনো কথাই হবে না, কোনো প্রকারেই কাউকেই ঠিকঠাকভাবে ওরকমভাবে ম্যানেজ করা যাচ্ছিল না। I think যারা যারা এই ধরনের সিচুয়েশানের মধ্যে দিয়ে গেছেন তারা অবশ্যই রিলেট করতে পারবেন জিনিসটাকে। বাট তারপরে আবার যখন আমরা ট্রাই করি বেবির জন্য, তো কিছু কমপ্লিকেশনস আসে, তো তার জন্য অনেকটাই ডিলে হয়ে যায় জিনিসটা। ওকেও অনেকটা সাফার করতে হয়েছে, মানে আমাকেও, ওকেও, পরিবারকে, সবাইকেই এর ভেতরে সাফার করতে হয়েছে। ডাক্তার এখানে নয়, আপনারা তো জানেন যে আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, তো এখান থেকে আমাদেরকে যেতে হতো কলকাতা, এখনও যাতায়াত আছে, যেতে হয়, ওখানেই মেন ডাক্তারবাবু আছেন, তো ওখানেই দেখাশোনা করা হচ্ছে এখনও। অ্যান্ড সেখান থেকে যাওয়া আসা এইসব করে প্রচণ্ড কষ্টের মধ্যে দিয়ে গিয়ে আজকে এই জায়গায় আমরা এসে পৌঁছেছি যে হ্যাঁ, ফাইনালি আপনাদেরকে আমি বলতে পারি যে হ্যাঁ, আমরা মা বাবা হতে চলেছি। এটা আমার পরিবারের জন্য আর মানে সবার জন্যই খুব ভালো একটা নিউজ। আমি সেই জন্য ভাবলাম যে এই নিউজটা আপনাদের সাথেও শেয়ার করাটা আমার উচিত, because আগে গিয়ে আপনারা আমার বেবিকেও আপনারা দেখবেন, আমাদের লাইফস্টাইলের সাথে যেহেতু আপনারা জুড়তে আছেন অলরেডি, তো আপনারা আগে গিয়ে সমস্তটা সব কিছুটা আপনাদের সাথে আমি শেয়ার করব, সেটা আমি আগেই বলেছি। তো তাই জন্য এই জার্নিতে আপনাদেরকে যখন জুড়েই ফেলেছি, তো আমাদের এই নিউজটাও আপনাদের সাথে শেয়ার করাটা জরুরি বলে আমার মনে হয়েছে। তো এটা কোনো প্রকারের কোনো ভ্লগ নয়, কোনো কিছু নয়, জাস্ট এই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করার ছিল, তাই জন্য আমি এই ভিডিওটা শ্যুট করছি। আর বাকি নিতু এখানে বসে, ওর ওপর দিয়ে প্রচণ্ড ধকল গেছে, বাট তাও she is a strong lady, আমি এটা বলবো। ওর অনেক সাহস, অনেক মানে মনের জোর রয়েছে, না হলে কিন্তু এই জায়গায় ও আজকে এসে পৌঁছাতে পারতো না, আমরা কেউই হয়তো পারতাম না এই জায়গাটা এসে পৌঁছাতে। তো অনেকটা সময় হয়ে যাওয়ার পরে আমি আপনাদের সাথে এই নিউজটা শেয়ার করছি। এখন ওর 7th month running আছে, because আমরাও খুব ভয়ে ভয়ে ছিলাম যে বলবো কি বলবো না, কি হবে কি, মানে আবার যেহেতু আমরা একটা অলরেডি একটা ধাক্কা পেয়েছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ওই ভরসাটা পাচ্ছিলাম না যে আপনাদের সাথে কোন সময়ে গিয়ে আপনাদের সাথে আমি নিউজটা শেয়ার করব। তো ফাইনালি সব কিছু ভগবানের দয়ায় সব কিছু ঠিকঠাক চলছে, আমাদের বড়দের আশীর্বাদে সব কিছু ঠিকঠাক যাচ্ছে, বেবি একদম হেলদি আছে, নিতুও একদম হেলদি আছে, সব কিছু ঠিকঠাক আছে। তো এইটুকু আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, হাত জুড়ে রিকোয়েস্ট করব যে প্লিজ আপনারা ওকে আশীর্বাদ করবেন, যাতে ও ঠিকঠাকভাবে বেবি আর ও হসপিটাল থেকে খুব তাড়াতাড়ি চলে আসে এবং আপনাদের সাথে দেখা করে। তো এইটুকু আপনাদেরকে আমি বলবো, বাকি তুমি কিছু বলবে?
আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই।
বলে দাও, বলে দাও।
আমি সবার থেকে শুধু আশীর্বাদই চাইবো এখন, কেননা এর থেকে বেশি আর কিছু চাওয়ার নেই।
হ্যাঁ একদম, তো ওটাই ও এক্সপেক্ট করে, আমিও আর আমার পরিবার সবাই এটাই এক্সপেক্ট করি যে আপনারা মন ভরে আমাদেরকে আশীর্বাদ দেবেন যাতে সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়। তো এই কথাটা বলে আমি ভিডিওটাকে আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কেননা ওকে সাথ দেওয়ার ব্যাপার আছে, তো ওই ব্লগটাও আমি প্রপার শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করবো বলে ডিসাইড করে রেখেছি। আর কতটা কি করা যায় দেখা যাক। আমরা অনেকবার এরকম কলকাতা ছুটেছি, মানে আমাদেরকে এখান থেকে বেরোতে হলে ভোরবেলা বেরোতে হয়, মানে ভোর 4টে 4:30 এরকমভাবে বেরিয়ে যেতে, মানে আমাদেরকে উঠতে হয় রাত 2টো 2:30 3টে এরকমভাবে ও উঠে যায়, আমি উঠে যাই, রেডি হয়ে দেন আমাদেরকে বেরোতে হয়। তো অনেক ঝামেলার উপর দিয়ে আমরা গেছি, ওই জন্য ভ্লগও আমি যে আপলোড করব ওই মানে মেন্টাল স্টেটটাও এরকম থাকতো না। আর এই বেবির জন্যই কিন্তু আমি আমার চাকরিটাও হারিয়েছি। আপনার সাথে আমি এটাও আজকে শেয়ার করলাম। অনেকে আমার আশেপাশের অনেকে জানেন, আবার অনেকে জানেন না, তো তাদের জন্য আমি বলে দিলাম যে হ্যাঁ আমি এখন কোনো কাজ করছি না, মানে জব করছি না, কাজ আমার চলছে, কিছু না কিছু তো করতেই হবে ইনকামের জন্য, বাট সেটা রানিং আছে। তো ইউটিউবটা অ্যাজ আ হবি আমি দেখি এটাকে, এটা আমার মানে এটাও একটা ছোট বাচ্চা হিসেবে আমি এটাকে দেখি, আমার এটা স্বপ্ন, তো ওই জন্যই করা। ও মা বাবা সবাই কিন্তু আমার উপর থেকে ভরসা একদম হারিয়ে ফেলেছে যে হ্যাঁ ইউটিউবে কোনোদিন কিছু হতে পারে বা ওখান থেকে আর্নিং সোর্স তৈরি হতে পারে। ও <laughs> টোটালি হারিয়ে ফেলেছে সবাই, কারণ আমি অনেক চ্যানেল বিগত কয়েক বছর ধরে অনেক চ্যানেল আমি ক্রিয়েট করেছি, অনেক চ্যানেল ডিলিট করে দিয়েছি, বাট আমি ডিসাইড করেছি এই চ্যানেলটা বা আমার যে টেক চ্যানেল, তো এই চ্যানেলগুলো কিন্তু কন্টিনিউ থাকবে। আমি যতদিনই থাকি এই চ্যানেল কোনোদিন ডিলিট হবে না, সে ভিউজ আসতে পারে না আসতে পারে ডাজন্ট ম্যাটার, আমার স্যাটিসফ্যাকশানের জন্য আমি চ্যানেল চালিয়ে রাখবো, এইটুকু আমি ওকেও বুঝিয়ে দিয়েছি আর পরিবারকেও বুঝিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। বাকি আপনারা তো রইলেন আর আমাদেরকে একটু আশীর্বাদ দেবেন, এই কামনা করে এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতে থাকবেন আর আমাদেরকে আশীর্বাদ দিতে থাকবেন। So thank you so much, ভালো থাকবেন সবাই।